শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতেছেন এই মুহূর্তে দেশি রয়না মাছ, কই মাছ, আরো দেখতেছেন আরো বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে। আর এই মাছের দাম কিরকম যাচ্ছে আপনাদের সরাসরি দেখাবো।
1350, 1450, 1450, 3700 দেন একবার দেন, কমাই দিচ্ছি 100।
এই মাছ কিন্তু এখন নিলাম হবে দর্শক, দেখেন নিলামে কত টাকা বিক্রি হয়।
আগে তখন পাকে 1000, পাকে 1000, পাকে 1050, পাকে 100 টাকা, বললে বললে বললে, পাকে 100 টাকা, 1150, পাকে 1200 গ্রাম, পাকে 1200, পাকে 1200 ডবল, পাকে 1250, মাল দিলে কি দেখেন, পাকে 1250, পাকে 12 1300, পাকে 1300, পাকে 1300, পাকে 1350, পাকে 1400, পাকে 1400, পাকে 1400, পাকে 1400, পাকে 1450, 1500, পাকে 1550, 1550, 1600, 1600 ডবল, 16 ডবল, 1600 ডবল, 16 ডবল, 1600 ডবল, 16 ডবল, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600।
মেনি মাছ, কই মাছ দর্শক,
ভাই টাকা দেন। আপনার না আপনি 100 টাকা লোন।
1600 টাকা বিক্রি হয়ে গেল। এখন দেখেন বোয়ালটা কত টাকা বিক্রি হয়,
এবার আই করছে পাকে 800, পাকে 800, পাকে 800, পাকে 600, পাকে 600, পাকে 600, পাকে 600, পাকে 600, পাকে 650, 650, 700 গেরা, 700 টাকা, 700, 700, 750, 750, 750, 750, 750, 750, 800 গেরা, 750, 750, 750, 750, 750, 800 গেরা, 750 টাকা দেন। 750 ওখান থেকে
750 টাকা বিক্রি হলো। এই দেখেন দেশি মাছ দর্শক,
750, তারপরে 700, হ্যাঁ, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800, তাই না ভাই, যা তাই কন।
দেশি পাঁচ মিশালি মাছ, শিং মাছ, কই মাছ, টাকি মাছ, ফলি মাছ,
পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 গেরা, পাকা 800 গেরা আছে, পাকা 800 গেরা কত গেছেন?
এরপরে শিং মাছ আছে, গজার মাছ আছে, আর কই মাছ আছে। দেখেন
600 ডবল, 3 জন 600 50, 6 50 700, 700 টাকা, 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 700, 700, 700, পিছনে
মাছের দাম কিরকম যাচ্ছে, মাছের দাম অনেকই কম যাচ্ছে। দেখেন শীত, আর এই শীতের মৌসুমে কিন্তু এই মাছগুলো পাওয়া যায়। 700 টাকা বিক্রি হলো। এই যে দেখেন গজার মাছ
ভাই কত কত এসছো ভাই, কত কত? ভাই পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, গজার গেল বাইকার, পাকা 700, পাকা 700, পাকা 700 ডবল, 700 ডবল, 750, 750, 800 টাকা, 800 টাকা, 850, 850, 850, 850, 850, 850, 850।
850 টাকা বিক্রি হলো। দেখেন একদম দেশি বিলের মাছ 1500 টাকা কিন্তু নিলাম উঠে গেছে।
1500 টাকা পাকা 1500 15 টাকা 15 50 15 টাকা পাকা 15 15 টাকা 15 50 15 টাকা 15 50 15 টাকা 15 50 15 টাকা 1600 আই টাকা 16 টাকা 1600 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 পাকা 16 টাকা 1600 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 16 টাকা 1700 17 টাকা 1700 1750 1750 1700 টাকা 1700 17 টাকা 1700 17 টাকা 1700 17 টাকা 1700 18 টাকা 1800 11 টাকা 1800 18 টাকা 1800 18 টাকা 1800 1900 টাকা 1900 19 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 টাকা 1900 2000 টাকা পাকা 2000 2000 টাকা 2000 পাকা 2000 টাকা 2000 2000 টাকা 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 টাকা 2000 2050 টাকা 2050 2050 টাকা 2050 2050 টাকা 2050 2050 টাকা 2050 2050 টাকা 2100 2100 2100 আর 2050 টাকা 2050 2050 টাকা 2050 2050 টাকা 2050 2050 টাকা 2050।
2050 টাকা।
600 800 800 পাকা 800 800 পাকা পাকা 800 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 1 2 2.5 পাকা 800 পাকা 800 পাকা 800 টান দেন 800 লন।
এই টাকা কার? টাকা? এই 25। এই যে। ওই তো খাইবার না, এই তো সব করে খায় না তো,
আয় কত? আয় কত? 1200 টাকা, 1200 টাকা, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, 1400 কত?
কই খায় না, নিয়েছিলাম কালকে।
পাকা 1300 20 টাকা নাই। পাকা 13 50, 14, পাকা 14 50, পাকা 14 50, পাকা 15 50, 15 50, 1600, পাকা 16 50, 1700, পাকা 17 50, 1900 টাকা, পাকা 1900 টাকা, পাকা 1900, পাকা 2000 টাকা, পাকা 2000, পাকা 2050, 2000, পাকা 2100, পাকা 2100, 2200, পাকা 2200, পাকা 2200 নিটুক, পাকা 2200, পাকা 2250, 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 পাকা 2250 টানতেন।
পাকা 2250 টাকা বিক্রি হয়ে গেল।
কটা রাখবে? একটা রাখবে আনতে।
4000, 4000, 4000, 4000, 4000, 4000 একা, 4000 একের মাল, একের মাল, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4001, 4000, 4001, 4000, 4001, 4000, 4001, 4000, 4000, 4001।
দেশি কই দর্শক,
দেখাই যায়, দেখাই যায়, কথা বাইরে না। 4000, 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 4000। সার্ভিস নাইন
4000 টাকা বিক্রি হয়ে গেল। আর দেখেন শিং মাছ ওখানে
কত হয়েছেন গন? কত গন? আই কত হয়েছেন গন? পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2001, পাকা 2000 মাছটি ভেঙে সুন্দর করে পাকা 2000, এটা জায়গা দিস. পাকা 2000, পাকা 2001, পাকা 2000 রাখা রাখি নাই কোন? পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2001, পাকা 2000, পাকা 2000, পাকা 2000। দেন আপনার কাছে আমি দিবা লাগছি দাদা, দিয়ে দেন। পাকা 2000, পাকা 2001। কত হয়েছেন? কত? 1500, পাকা 1600, পাকা 1700, পাকা 1800 50, পাকা 1850, 2000, পাকা 2000, পাকা 2000, অনেক বেশি উঠবে নি। 2050, 2050, 2000 2100, এইশো 50, এইশো 50, এইশো 50, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 22, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200। পিছনে হয় স্যার।
2200 টাকা বিক্রি হয়ে গেল শিং মাছ।
টাকা 2200 টাকা গেল।
এখন দেখেন টাকি মাছ, এরপর আর অনেক অনেক মাছ রয়েছে দর্শক।
না না, আপনি 2200 না তো, আপনার 2150, এমনি 2200। পাকে 1000, পাকে 1000 একটা, 1000, পাকে 1000, 1000, পাকে 1000 একটা, 1000, পাকে 1000 একটা, 1000, পাকে 1000 কেরা, 1000, পাকে 1000 কেরা আছেন? 1000 কেরা?
মাল দেখছেন, মাল দেখছেন কি করে?
900 বল, 900 বল, 900 বল, 900 বল, 900 টাকা, 900, 900, 900, 900, 900, 900, 900, 900 টাকায়, 900, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900, 900 নাই।
এই যে মাল। ওই কি আছে রে?
হ্যাঁ, আইন পিছনে টাকাটা 900 লন।
দেখেন দেশি শিং মাছ কত টাকা নিলাম হয়,
আই কত বাইকের কত এসছো? আই কত? আর বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800 টাকা।
একদম দেশি শিং মাছ বিলের
এই এই মিজান ভাই মাস্টার বাং। বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800 গেরা, বাঘ 800, 800 টাকা, বাঘ 800 টান দেন।
800 টাকা বিক্রি হয়ে গেল।
750 100, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 550, পাকা 550, পাকা 550, পাকা 600, পাকা 600 ডবল, পাকা 650, 650 টাকা, 650, 650 টাকা, 700, 750, 750, 750, 750, 750, 750।
মাছের বাজার বর্তমানে অনেকই কম যাচ্ছে, সস্তায় যাচ্ছে মাছ। এই দেখেন কই মাছ
পিছনে আইন
750 টাকা। এই দেখেন শিং মাছ ও দেশি মাগুরও কিন্তু বিক্রি দেখা যায় দর্শক।
আপনার নাম 700। আই কত করে পাকা দিচ্ছ? পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1700, পাকা 1800, পাকা 1800 টাকা, 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, 15 টাকা, 1900 টাকা বল, 1900 বল, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2050, 2050, 21 টাকা আছে, 2100 টাকা, 2050, 2050, 21 টাকা, 2050, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100 পিছনে নাইন।
2100 টাকা বিক্রি হলো। এই দেখেন।
আগে দেখুন, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1550, 1550, 1550, 1550, 1550, ভাই পিছনে আইন।
1550 টাকা বিক্রি হলো।